Version two, R one five version three
জি ভাই, F Z S version two.
জি
India করলেন মোটরসাইকেলটা?
জি ভাইয়া, বিক্রি করলাম।
এটা কিনলেন মোটরসাইকেলটা?
জি ভাই।
F Z S version four. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহের আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেল হাট থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই সপ্তাহের হাটে ওঠা বিভিন্ন রকম পুরাতন মোটরসাইকেলের কেনাবেচা আর দরদাম আমরা দেখানোর চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এফজেড ভার্সন ফোর কত সালে মডেল ছিল?
জি, এটা হচ্ছে পঁচিশের মডেল, কাগজ ফুল টাকার।
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে তিন হাজার কিলোমিটার।
তিন হাজার কিলো। কত দাম চাচ্ছেন বাইকটার?
এর দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার।
দাম দর করা যাবে তো?
জি ভাই।
খুব পঁচাশি হাজার চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। এই কিনলেন মোটরসাইকেলটা?
জি ভাই।
এফজেড এস ভার্সন ফোর কত সালে মডেল ছিল ভাই এটা?
জি জি, দু হাজার পঁচিশের মডেল ভাই।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ দশ বছরের কাগজ করা ভাই।
এইটা চালানো আছে কত কিলোমিটার?
সতেরোশো কিলোমিটার অনলি।
কত দামে কিনলেন ভাই?
দুই লাখ পঁচাশি হাজার ভাই।
দুই লাখ পঁচাশি হাজার। পার্সোনাল ব্যবহার করবেন?
জি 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 আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
খুশি আছেন তো ভাইয়া? আচ্ছা, ধন্যবাদ ভাই। বিক্রি করলেন মোটরসাইকেলটা?
জি ভাইয়া, বিক্রি করলাম।
এইটা হুন্ডা এক্স ব্লেড কত সালে মডেল ছিল ভাই?
এটা আপনার বাইশ সালের মডেল, কাগজ আপনার ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার পেপার।
কাগজ কি অবস্থায় আছে ভাই? এটা রান করেছে কত কিলোমিটার ভাই?
রান করেছে নয় হাজার কিলোমিটার।
কত দাম বিক্রি করলেন ভাই?
এটা আপনার বিক্রি করলাম এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, এবিএস মডেল।
আচ্ছা, ধন্যবাদ ভাই। মোটরসাইকেল এটা নেকেড এফআই এবিএস কত সালে মডেল ছিল ভাই?
জি, এবিএস দুই হাজার চব্বিশ, আট হাজার কিলো।
চালানো আছে কত কিলোমিটার? আট হাজার কিলোমিটার চালানো আছে। সুন্দর কন্ডিশনের বাইক।
হ্যাঁ, দুই লাখ ছাব্বিশ।
কত দামে কিনলেন ভাই? খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি ভাই।
পার্সোনাল ইউজ করবেন?
জি হ্যাঁ, পার্সোনাল ব্যবহার করার জন্য কেনা হলো।
পার্সোনাল ব্যবহার করবেন? আচ্ছা, ধন্যবাদ ভাই। R one five version three ইন্ডিয়ান কত সালে মডেল?
জি জি ভাই, এটা বাইশের মডেল, অন চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ।
কাগজ কি অবস্থায় আছে ভাই? কত কিলোমিটার চলেছে?
এটা আঠারো হাজার কিলোমিটার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
জি, এর দাম দিয়ে তিন লক্ষ আশি হাজার টাকা।
কত দাম? দাম দর করা যাবে তো?
জি।
ভার্সন টু এই কন্ডিশন কিরকম আছে ভাই?
জি ভাই, F Z S version two, super fresh condition ভাই।
এই বছরেরই তো ভাই, দুই হাজার পঁচিশ সালের মডেল।
জি ভাই,
চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে আঠাশশো কিলোমিটার, কুষ্টিয়ার কাগজ করা আছে, দুই লক্ষ পঁচিশ হাজার।
কাগজ কি অবস্থা আছে? কত দাম চাচ্ছেন বাইকটার? দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই।
পালসার এন ওয়ান সিক্সটি কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই, এটা ভাই দু হাজার চব্বিশের মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
এটা অন টেস্ট অবস্থায় আছে ভাই।
অন টেস্ট অবস্থায় আছে। চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো হয়েছে বারো হাজার কিলোমিটার।
বারো হাজার কিলোমিটার মাত্র চালানো। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
মোটরসাইকেল four V Apache R T R four V কত সালে মডেল ছিল ভাই?
জি, একুশে একুশের মডেল,
একুশের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ হাফ কাগজ।
হাফ টাকার কাগজ। কত দাম দিয়ে কিনলেন?
এক লাখ একুশ।
এক লাখ একুশ হাজার টাকায় কিনলেন, খুশি আছেন তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
পার্সোনাল ইউজ করবেন?
জি জি।
বাসা কোথায় আপনার?
কুষ্টিয়া খাজানগর।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
Version three কত?
FZS version three দুই হাজার তেইশের মডেল,
দুই হাজার তেইশের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ,
চালানো হয়েছে কত কিলোমিটার বাইকটা?
চালানো হয়েছে তেরো হাজার কিলোমিটার,
তেরো হাজার। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার। দাম দর করে নেওয়া যাবে।
জি জি
বিক্রি করলেন ভাইয়া?
জি ভাই, বিক্রি করলাম।
এটা হচ্ছে ডায়াং রানার এইটি সিসির বাইক, ডিলাক্স। কত সালে মডেল ছিল?
এটা বাইশের মডেল ছিল, কাগজ সব হাফ টাকা কাগজ, চালানো আছে ষোলো হাজার সামথিং,
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার? কত দামে বিক্রি করলেন?
ছেচল্লিশ হাজার বিক্রি করলাম।
ছেচল্লিশ হাজার টাকায় বিক্রি করলেন। আর আপনারা কিনলেন? কোথায় বাসা ভাই আপনাদের? আচ্ছা, ধন্যবাদ ভাই। বিক্রি করলেন ভাইয়া? বিক্রি করলেন এফজেড এস ভার্সন থ্রি, কত সালে মডেল ছিল?
জি ভাই, জি ভাই, চব্বিশ, কুষ্টিয়া,
কাগজ কি অবস্থায় আছে? কত দামে বিক্রি করলেন?
দুই লাখ পঞ্চাশ,
দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করলেন। চালানো আছে কত কিলোমিটার ভাই?
পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার কিলোমিটার চালানো আছে। এটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ, কত সালে মডেল ছিল ভাই?
এটা বাইশ সালের, ফুল টাকার কাগজ,
কাগজ কি অবস্থায় আছে? ফুল টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে বাইশ হাজার কত যেন, আচ্ছা বাইশ হাজার।
বাইশ হাজার কিলোমিটার চালানো আছে। ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি দুই লাখ পঁয়ত্রিশ।
দাম দর করা যাবে তো?
জি, আসলে দাম দর।
আর এক্স হান্ড্রেড ভাই
জি,
কি অবস্থায় আছে এখন?
ফুল টাকা একে ফ্রেশ কন্ডিশনে আছে।
আপনার পার্সোনাল গাড়ি?
জি, এটা আমার পার্সোনাল গাড়ি, কাগজ ফুল টাকার,
কাগজ কি অবস্থায় আছে ভাই? ফুল টাকার কাগজ। কোন জেলা নাম্বার?
ঢাকা নাম্বার,
ঢাকা নাম্বার। কত দাম চাচ্ছেন বাইকটার?
ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছি।
ছাপ্পান্ন হাজার চাওয়া দাম, এরপরেও দাম দর করে নেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এই সুজুকি জিক্সার মনোটন
জি ভাই, মনোটন স্পেশাল এডিশন কিন্তু ক্লাসিক মডেল এটা।
স্পেশাল এডিশন ক্লাসিক মডেল, কাগজ কি অবস্থা আছে ভাই?
জি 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 ভাই, কাগজ অন টেস্ট।
এই দুই হাজার পঁচিশ সালের মডেলটা এটা মাত্র দুই মাস বয়স।
জি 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 দুই মাস বয়স ভাই,
চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো হয়েছে সাত সাতাইশশো কিলো,
সাতাশশো কিলো। কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
দাম দর করা যাবে।
জি জি জি।
সুজুকি জিক্সার এসএফ কত সালে মডেল ছিল ভাই?
Suzuki Gixxer SF, এটা পঁচিশ সালের মডেল, অনলি তিন মাস বয়স, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার ভাই?
এটা চালান আছে বত্রিশশো কিলোমিটার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা।
দাম দর করা যাবে তো?
জি ভাই, দাম দর করা যাবে।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সবশেষে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।